আরাধনা, স্তুতি, মহিমা এবং গৌরব রাজার রাজা যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। মার্ক লিখিত সুসমাচার অধ্যায় এক পদ সংখ্যা আটে লেখা রয়েছে, আমি তোমাদের জলে বাপ্তিস্মা দিলাম, কিন্তু পবিত্র আত্মাই তোমাদের বাপ্তিস্মা দেবেন। আমেন। যোহন লিখিত সুসমাচার, বিশেষ করে দীক্ষাগুরু সাধু যোহন আজ আমাকে এবং আপনাকে একই কথা বলছেন, বিশ্বাস করো আমি তোমাদের জলে বাপ্তিস্মা দিচ্ছি, আমার পরে যিনি আসবেন তিনি তোমাদের আত্মাতে বাপ্তিস্মা দেবেন। তাই আমাদেরকে বিশ্বাস করা উচিত এবং তার বাক্যকে শোনা উচিত, তার বাক্য অনুসারে চলা উচিত, যেন আমরা তার অনুগ্রহ, তার জীবন এবং তার কৃপা পেতে পারি। আসুন তার চরণতলে ফেরত আসি। Auxilium রিট্রিট সেন্টারের তরফ থেকে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি বিশ্বাস করি আপনারা ঈশ্বরের বাক্য অবশ্যই শেয়ার করবেন। জয় যিশু সকলকে।